কসবাকাণ্ডে এক সপ্তাহেরও বেশি সময় ধরে পঠন পাঠন বন্ধ থাকার পর অবশেষে আজ সোমবার থেকে খুলল কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের গেট। গত 25 জুন ক্যাম্পাসে গণধর্ষণের অভিযোগ ওঠার পর অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ হয়ে গিয়েছিল, জানিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কেন কলেজের পঠন পাঠন বন্ধ করা হয়েছে প্রশ্ন তুলেছেন তিনি। গোটা কলেজ বন্ধ করে রাখা হবে কেন, উঠেছিল এই প্রশ্ন। এই প্রেক্ষাপটেই জুলাই পরীক্ষা থাকায় গত বুধবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কলেজ কর্তৃপক্ষ। কলেজ খুলতে চেয়ে আবেদন জানানো হয় কলকাতা পুলিশকেও। কলকাতা পুলিশের তরফে চিঠিতে জানানো হয়, কলেজে পঠন পাঠন চালানোর ব্যাপারে কোনো আপত্তি নেই। এই সংক্রান্ত যাবতীয় বিতর্কের মাঝেই আজ থেকে ল কলেজ খুলে দিলেন কর্তৃপক্ষ।
না, আজকে কলেজটা খোলা হয়েছে, আমাদের এডিকুয়েট পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে।
স্বাভাবিক ছন্দে কলেজ কবে ফিরবে?
আমি কলেজে ঢুকে বলতে পারবো
এই যে নতুন নিয়মগুলো, এগুলো কি আগে ছিল?
না, এগুলো আগে ছিল, কিন্তু আরো কঠোরভাবে আজ থেকে বলবৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ম আগে থাকতেই ছিল।
এক মিনিট।
আইডেন্টি কার্ড সবারও আছে, আমাদেরও আছে, আগেও ছিল,
হ্যাঁ, এই নিয়ম আগে ছিল, তাহলে এতদিন কি পালন হতো না?
পালন হতো, কিন্তু আজকে থেকে আরও সেটা কঠোরভাবে বলবৎ হচ্ছে।
আচ্ছা,
না, ঢিলেমি কিছু ছিল না।
একটু সামনে তাকিয়ে।
আমি কলেজ বন্ধের পরে বলতে পারবো। কলেজের ইতিহাসে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। এবার আমার কলেজ কর্তৃপক্ষের যা দায়িত্ব আছে তারা, আমি যাচ্ছি ভেতরে গিয়ে আমি কথা বলে তারপরে আপনাদের বলতে পারবো। এই যে ধরুন বহিরাগত ঢোকার ব্যাপারটা কলেজে আগেই রেস্ট্রিকশন ছিল। এই আইডেন্টি কার্ড যে বলছেন এখানে দেখা হতো।
কিন্তু আপনার what will be your suggestion?
আমাদের যেহেতু বহুদিন আছে।
What will be your suggestion?
হ্যাঁ, আমার সাজেশন হচ্ছে কলেজের 100 মানে 1000 মিটারের মধ্যে যেন কোনো পলিটিক্যাল র্যালি না হয় আর কোনো বিড়ি সিগারেটের দোকান না থাকে।
আগে কটায় বন্ধ হতো?
এটা আমরা পরের দিন হয়তো কোর্টেও বলবো। আমরা।
দিন পর কলেজ খুলছে, এই কদিন তো আসতে পারেননি, কি বলেছে কলেজ থেকে, কি কি নির্দেশ দিয়েছে?
না, আসতে পারিনি। কলেজ থেকে নির্দেশ দিয়েছে I card নিয়ে ঢুকতে হবে কলেজে,
আর
আর কিছু আমাকে নির্দেশ দেওয়া হয়নি।
দুপুর 2টোর পর থাকা যাবে না বলেছে?
হ্যাঁ, দুটোর পরে থাকা যাবে না।
আচ্ছা।
যে ঘটনা ঘটে গেছে কলেজ, তোমরা কতটা আতঙ্কের মধ্যে আছো? যখন শুনলে তখন কিরকম ছিল তোমাদের?
আতঙ্কর থেকে বেশি ঘেন্নায় আছে, কারণ ইন জেনারেল আস্তে আস্তে আস্তে।
এই ছাতা তোল, ছাতা তোল।
যখন অ্যাডমিশন হবে এই বছর, যারা অ্যাডমিশন করবে তারা বেশি আতঙ্কে থাকবে এবং ভয়ে থাকবে। আমাদের পক্ষে আমরা কলেজের ব্যাপারে সেরকম না জেনে আমরা ভর্তি হয়েছি সবাই, এবং সিইউর যা অবস্থা আমরা এখন আলাদা করে কিছু বলবো না, কিন্তু
এই হাত কার চলে যাচ্ছে? আরে হাত কার ফ্রেমের মধ্যে বলছি হাত কার হাত।
আমিও পাইনি অডিও।
চালিয়ে দিতে হবে। নেক্সট 5 ইয়ার্স আমাদের চালিয়ে দিতে হবে।
মনোজিতের ব্যাপারে এর আগে কিছু শুনেছিলে তোমরা? কোনো কিছু চাক্ষুষ করেছো?
না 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 না,
মানে তোমাদের উপর কোনো জোর বা কিছু?
এই ব্যাপারে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে?
ওকে চিনতে কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
যে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে?
মানে এই যে ঘটনা যেটা ঘটে বলছি, আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো কমেন্টস।
সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই রেপ করে দিয়েছে। এই আয়রানিটা আমাদের খুবই, এটা খুবই টুইস্টেড, আর কিছুই বলার নেই।
পড়াশোনা কবে শুরু হবে কিছু বললো কলেজে?
আমাদের রোস্টার ক্লাস চলছিল, তার মধ্যে এটা হয়েছে সমস্যাটা। তা আমাদের এক্সাম মানে নভেম্বরে নাগাদ হতে পারে, তো সেই জন্য এখন রোস্টার ক্লাস হয়েছে।
মানে এর জন্য পড়াশোনা তো কিছুটা নষ্ট হলো নাকি?
হ্যাম্পার তো ওরকমই হচ্ছে।
হ্যাঁ, মানে কি চাইছো এখন, তা স্বাভাবিক হোক?
অবশ্যই, আমি স্টুডেন্ট হিসেবে বলবো সব থেকে প্রবলেম আমাদের হচ্ছে সেটা তো ঠিক হোক, কবে হবে সেই জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে এরকম পুলিশ দিয়ে কলেজ হচ্ছে, মানে এতে স্বাভাবিক ছন্দে ফিরবে কি মনে হচ্ছে?
না। না,
মানে এরকম একটা সিচুয়েশন।
সেটা হয়তো অনেকটা সময় লাগবে। যে।